সর্বদাই কোরআনে কারীম তেলাওয়াত করবে। ওই ব্যক্তির রোজা সব থেকে দামি হয়ে যাবে আল্লাহর কাছে, যেই ব্যক্তি সব সময় মালিকের এই জবান দিয়ে জিকির আজকার করতে থাকবে। ওই ব্যক্তির রোজা সব থেকে দামি হয়ে যাবে যেই ব্যক্তি সমস্ত গুনাহ থেকে বিরত থাকতে পারবে। খালি রোজা রাখতেই তো হবে না, হবে? হ্যাঁ? রোজা রাখলাম মিথ্যা কথা বললাম, রোজা রাখলাম চুগলখড়ি করলাম, রোজা রাখলাম নামাজ ছেড়ে দিলাম। তাহলে আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কি করতে হবে? গুনাহ থেকে বাঁচায় রাখতে হবে। বেশি বেশি করে কি করা? কোরআন কারীম তেলাওয়াত করা। এখন বলবেন হুজুর আমরা তো কোরআন শরীফ পড়তে জানি না। আপনারা যদি কোরআন শরীফ পড়তে না জানেন অন্তত পক্ষে সূরা ইখলাস তো পারেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তো পারেন। তাহলে বেশি বেশি কোরআনের সূরা ইখলাস যদি পড়েন, তাহলে যারা কোরআন শরীফ পড়তে জানে তারা যেভাবে সওয়াব অর্জন করতে পারলো, আপনি সূরা ইখলাস পড়ো তাদের পরিমাণ সওয়াব অর্জন করতে পারবেন। কত সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছে নাকি? যারা কোরআন শরীফ আমরা পড়তে জানি তারা তো পড়বেই, আর যারা পড়তে না জানে তারা অন্ততপক্ষে বেশি বেশি দৈনিক 100 বার হলো কি সূরা ইখলাস পড়া, 200 বার হলো সূরা ইখলাস পড়া, 300 বার হলো সূরা ইখলাস পড়া। বেশি বেশি করে এই মাহে রমজান মাসে আমরা এই আমলগুলো করতে থাকবো। কারণ হলো এই আমলের কোনো কি নাই, তুলনা নাই, শেষ নাই, হিসাব নাই, বেহিসাব আল্লাহ তাআলা দিয়ে দিবে বান্দার। এই পবিত্র মাহে রমজানে চারটা কাজ বেশি বেশি করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বর হলো বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, যেটা কালিমায়ে তয়্যিবা পড়া। দুই নম্বর হলো ইস্তিগফার পাঠ করা। কি করা? ইস্তিগফার পাঠ করা। তিন নম্বর হলো জান্নাতের জন্য কি? জান্নাত কামনার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। আর চার নম্বর হলো জাহান্নাম থেকে মাফ পাওয়ার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই চারটা কাজ আমাদের কি করতেই হবে, করতেই হবে। এই চারটা কাজ না করা পর্যন্ত আমরা কি অর্জন করতে পারবো না সওয়াব। তাহলে বেশি বেশি কি করা? কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আস্তাগফিরুল্লাহ, এরপরে কি জান্নাত কামনা করা, আর জাহান্নাম থেকে আল্লাহর কাছে মাফ চাওয়া। বেশি বেশি করে কি এগুলো আমরা আল্লাহর কাছে চাইবো তো ইনশাআল্লাহ। তাহলে একসঙ্গে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকান নার।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকান নার।
অর্থাৎ যে আমি কি করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আর তাওবা ইস্তিগফার পাঠ করলাম, আর আল্লাহ তাআলার কাছে জান্নাত কামনা করলাম, আর জাহান্নাম থেকে মুক্তি চাইলাম। এগুলো আমরা বেশি বেশি করব। এই মাহে রমজান মাস আমাদের একটু সময় যেন কি বৃথা না যায়, একটু সময় যেন আমাদের থেকে হ্যাঁ এভাবে অবহেলায় না যায়, এই সময়টাকে আমাদের কাজে লাগাইতে হবে। একটা সওয়াব অর্জন করার সিজন আমাদের এই মাহে রমজান মাস, নাকি মাহে রমজান মাস। এই মাস আমাদের সামনে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন। হিসাব করেন, আপনি হিসাব মিলে দেখেন গত রমজান থেকে এই রমজান পর্যন্ত কত মানুষ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে গেছে, নাকি কত মানুষ চলে গেছে। আমরা বেঁচে আছি, এটা আল্লাহ তাআলার কাছে বড় নিয়ামত, বড় নিয়ামত না, বড় নিয়ামত। হিম্মত করলেই কিছু করা যাবে। অনেকে বলে হুজুর আমার তো পেট ব্যথা, রোজা রাখবো কেমনি, আমার কাশ, আমার এজমা, আমার জ্বালা পড়া, খাজুয়ানি, চুলকানি, হ্যাঁ আমার হার্টে একটু সমস্যা, গ্যাস্ট্রিক, এরকম বলে না? হ্যাঁ, এই সামান্য সুতা নাতায় কি রোজা সারার কোনো অখতিয়ার আছে? হ্যাঁ, তুমি সামান্য সুতা নাতা দেখা দেখা তুমি রোজা ভাঙতেছো। একটা রোজা যদি কোনো ব্যক্তি এইভাবে ইচ্ছা করিয়া যদি ভেঙে দেয়, সারা বছর সে রোজা রাখলেও ওই একটা রোজা সমতুল্য হবে না, ওই একটা রোজা কাফারা সে দিতে পারবে না, ওই একটা রোজার ফজিলত সে অর্জন করতে পারবে না। তুমি তোমার নিজের কাছে ফতোয়া জিগাও নাকি? তুমি মুক্তির কাছে ফতোয়া জিগাও লাগবো না, তুমি নিজের কাছে গিয়ে ফতোয়া জিগাও, তুমি কোন কারণে রোজা ভাঙতেছো। হ্যাঁ, আর কিছু কিছু কপাল পোড়া আছে, দেখবেন প্রকাশে খায় নাকি, নাফরমানগুলা প্রকাশে খায় নাকি, মানুষে খায় তো গোপনে খায় নাকি, তুই খাইতে মন চায় তুই গোপনে খা, কিন্তু প্রকাশে খায়। প্রকাশে খাওয়ার অধিকার কে দিল? আল্লাহ তাআলা বলতেছে তুই কি করস, রোজা রাখস নাই, রোজা না রেখে তুই প্রকাশে খাইতেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এমন এমন রোগ দিয়ে আমি তোকে ধ্বংস করে দিব, ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ টোগ দিয়ে তোকে আমি শেষ করে দিব। আমার আল্লাহ তাআলার ধরা সব থেকে বড় ধরা। কার কাছে কি করতেছো নাকি? হ্যাঁ, কোন কাছে খাইতেছে, নাফরমানরা কোন কাছে গুনাহ করতেছে, কত বড় জালেম হইলে এগুলা করে বলেন তো। হ্যাঁ, তোমার খাওয়া আছে, তুমি গোপনে যায় খাও নাকি, মানুষকে দেখাবেন, তোমার মানুষকে দেখাও এক, আবার রোজা কি করতেছো, ভেঙে ফেলতেছো, দ্বিগুণ তৃতীয় গুণ, এভাবে কত গুনাহ তুমি অর্জন করতেছো। পবিত্র মাহে রমজান মাস, পবিত্র মাহে রমজান মাসের আদব আমরা রক্ষা করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে আমিন। এই যারা রোজা রাখবে কষ্ট করে, এর সওয়াব দিবে কি? আল্লাহ তাআলা স্বয়ং দিবে। এর সওয়াব, এর প্রতিদান আল্লাহ তাআলা নিজে দিবে নাকি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আপনার উম্মতে মুহাম্মাদকে আপনি কি দান করেছেন? তখন আল্লাহ তাআলা বলল যে আমার উম্মতে মুহাম্মাদের উপরে আমি আল্লাহ তাআলা রমজান রোজা ফরজ করেছি। আবার মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, তাহলে রমজানের রোজার ফজিলত কি? তখন আল্লাহ তাআলা বলে দিলেন, উম্মতে মুহাম্মাদের যে সমস্ত বান্দা বান্দিরা কি করবে, রোজা রাখবে, এই রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সকল মাখলুকাত, সমস্ত মাখলুকাত, কীট পতঙ্গ, গাছপালা, তরুলতা, এমনকি দুনিয়ার যাবতীয় সমস্ত সৃষ্টি মাখলুকাত তার জন্য রহমতের দোয়া করবে।
সুবহানাল্লাহ,
আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
এবং সমস্ত এই জগতে পশু পাখি কীট পতঙ্গ যাহারা আছে সকলে ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা একজন রোজাদার ব্যক্তিকে দান করবে। এই ফজিলতগুলো শুনে এক কান দিয়ে শোনার পরে আর এক কান দিয়ে বের করে দেয়। আমার কথা বলে আপনাদেরকে খারাপ লাগতেছে? খারাপ লাগলে করার কিছু নাই, মরণ হবে সবারই, হবে না? মরণ হবে সবারই, মরণ হবে। কয়দিন বাহাদুরি, কয়দিনের বল, এই বল একদিন শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে নাকি? কত মানুষ হাসপাতালে বেডে যাবেন, হাসপাতালে যান না, দেখেন কি অবস্থায়। আপনি মনে করতেছেন আপনি একটু গ্যাস্ট্রিক, এই কারণে রোজা ছেড়ে দিয়েছেন। আরে ভাই, আপনি চাইতে বড় রোগীরা কি হাসপাতালে আছে না নাই? হ্যাঁ, এই রোজা কি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদের উপর ফরজ করছে না অন্যান্য উম্মতের উপর ফরজ করছিল? অন্যান্য উম্মতের উপরও ফরজ ছিল, তারা কষ্ট করছে না নাকি? না, আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট শুধু আমাদেরকে দিয়েছে, অন্যান্য উম্মতরা করছে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দা বান্দিগণ, আমি তোমাদের উপরে রমজানের রোজা কি করেছি, ফরজ করেছি, যেমনি ভাবে পূর্ববর্তী ওই মানুষদের উপরও যেভাবে ফরজ করে দিয়েছিলাম। তার মানে কি, ওই যে আগের যুগে যারা ছিল তাদের উপরে কি রমজানের রোজা ফরজ ছিল, তারাও কি রোজা রাখছে? রাখে না? রাখছে। তাহলে আমরা কি করবো? 30টা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শারীরিকভাবে সুস্থতা দান করে, সবাই আমিন।
রমজান মাস আসছে, এই রমজান মাসের আদব রক্ষা করা আমাদের চলতে হবে, নাকি? আদব রক্ষা করা আমাদের চলতে হবে। হ্যাঁ, আপনি উঠে খাবেন, আপনার শক্তি আছে নাকি? আপনাকে মানুষ দেখবে, দেখার পরে হয়তো মানুষকে আপনাকে প্রকাশ্যে বলতে পারবে না, কিন্তু অন্তর অন্তর তো ঘৃণা করতে পারবে না। এই ঘৃণাটা করার কারণে যদি মানুষ যে আপনাকে ঘৃণা করে, তাহলে আল্লাহ কি আপনাকে পছন্দ করবে বলেন? হ্যাঁ, মানুষ যাকে ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে। এই নাফরমানের জন্য, এই বেরোজাদের জন্য এই দুনিয়াতে যত মাখলুক যারা আসে সকল মাখলুক পর্যন্ত কষ্ট পায়। কষ্ট পায় না? হ্যাঁ, কারণ এই জমিন কার? আল্লাহ। এই আল্লাহর জমিন চলবে কারা? যারা আল্লাহ বলা তারা নাকি? যারা নামাজি তাদের জন্য এই জমিন। এই জমিনটাকে আমরা আজকে নাপাক করে দিতেছি। এই জমিন অভিশাপ দিবে, দিবে না? গাছপালা তরুলতা অভিশাপ দিবে। আপনি যেখানে দেয়া আপনি গুনাহ করতেছেন, একদিন আল্লাহ তাআলার আদালতে এই সমস্ত গাছপালার পর্যন্ত মামলা দায়ের করে দিবে। কি মনে করতেছেন আপনারা? মাহে রমজান মাস আসতেছে, আমাদের পরিবর্তন হওয়া দরকার, দরকার না?
জি।
আমাদের পরিবর্তন হওয়া দরকার। আমরা 30টা রোজা রাখবো, সাথে সাথে কি করবো?
নামাজ পড়ব।
20 টাকার তারাবি নামাজও পড়বো ইনশাআল্লাহ। আমরা যারা পড়বো আমাদের সময় যাবে, আর যারা না পড়বো তাদের সময় যাবে, কিন্তু আমরা এটা লাভবান হব, কিন্তু তারা বঞ্চিত হয়ে যাবে। এই জন্য আমরা যেন এই পবিত্র মাহে রমজান মাসের ফজিলত থেকে, ইবাদত থেকে যেন আমরা বঞ্চিত না হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র মাহে রমজানের বেশি বেশি ইবাদত, বেশি বেশি আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। সবাই আমিন।
আমিন।
যেমন যখন আপনি সাহারি খাতে উঠবেন, সাহারি খাওয়ার উঠার পরে আপনি সুন্দর করে উজু করলেন, উজু করার পরে আপনি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেন, অথবা পরে পড়লেন খাওয়ার পরে নাকি? এই যে কত বড় একটা সওয়াব আপনি অর্জন করতে পারলেন, কত বড় একটা সওয়াব। অনেকে তো সাহারিও খায় না, রোজা রাখে না, সাহারি খেয়ে কি? সাহারি খাওয়া প্রত্যেকটা লোকমা লোকমায়, প্রত্যেকটা ভাতে ভাতে আল্লাহ তাআলা অগণিত অগণিত সওয়াব দান করে। সাহারি খাইলে বান্দার যত পেটের সমস্যা আছে সমস্ত পেটের সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দেয়। যারা রোজা রাখবে তাদের গ্যাস্ট্রিক যদি থাকে, আলসার যদি থাকে, ক্যান্সার যদি থাকে, আল্লাহ তাআলা মাফ করে দেবে, আল্লাহ ভালো করে দেবে, দিবে না?
জি।
নাফরমানরা বুঝে না, যেটা তারা বিজ্ঞানিক সায়েন্স পর্যন্ত তারা আবিষ্কার করছে, গবেষণা করছে, যারা রোজা রাখছে তাদের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যত রোগ পোকা আছে সব কিছুকে পরে পরে আল্লাহ তাআলা সব ভালো করে দেয়। মানুষ বুঝে না, বোকা মনে করছে রোজা রাখলে জানি কি কাতর হয়ে যাবে, চেহারা ভাঙিয়ে যাবে, হ্যাঁ দুর্বল হয়ে পড়বে। আরে ভাই, রোজা রাখলে দেখেন না, বাইঙ্গা বাইঙ্গা রাখলে দেখবেন কষ্ট বেশি, একসাথে রাখলে কোনো কষ্ট নাই। নাকি কাজ প্রত্যেকদিন করবেন দেখবেন কোনো কষ্ট নাই। আর যদি একদিন কামাই দেন, 5 দিন পর আবার কি করেন, একদিন পরে 5 দিন পর আবার বসে থাকেন, 5 দিন বসে থাকেন, তাহলে দেখবেন কষ্ট বেশি হয়। নাকি প্রত্যেক দিনই করেন দেখবেন আপনি কি কাজ করতে কোনো কি অসুবিধা হবে না। তদ্রূপভাবে রোজা রাখেন, শুরু থেকে আপনি শেষ পর্যন্ত রাখেন না, আপনার জীবন যায় যাক, আপনার জীবন চলে যায় যাক, আপনি কিন্তু রোজা ছাড়বেন না। এই হিম্মত যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই রমজান মাস কোন গেছে আপনিও বলতে পারবেন। আমাদের রমজান কেমন জানেন? আসলে এই কথাগুলো বললে আপনাদের কাছে মনে কষ্ট হয় নাকি?
জি না।
আমাদের রমজান মাস হলো কেমন জানেন? আমাদের রমজান মাস হলো ধুলার মতো। যেমন ধুলা কি বিয়ের বাড়িতে দুলার জন্য সব আপ্যায়ন নাকি? দুলার জন্য কি করে সব আপ্যায়ন করে না? এখন দুলা যদি না থাকে তাহলে এই আপ্যায়নের কোনো লাভ আছে? আমাদের সবই আছে, কিন্তু আমাদের কি নাই? দুলা নাই, জামাই নাই। আমাদের সব আছে, দোকান থেকে চিনি কিনতেছে, গুড় কিনতেছে, হ্যাঁ, বিভিন্ন ভালো ভালো চাল কিনতেছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের বস্তু এগুলো কিনতেছে, কিন্তু সব কিছু কিনা ঠিনা সব রেডি করলো, কিন্তু আসলে ওই রোজা নাই। কি নাই? রোজা নাই। খাইতেছে না, শুধু চলতেছে ঘুরতেছে, রোজা নাই। আসলে যেটা মূল, যেটার জন্য এগুলা আয়োজন হবে, সেটাই আমাদের ভিতরে নাই, ঠিক কি না?
ঠিক।
সেইটাই নাই। আমরা রোজা রাখার পর মনে হয় যে আমরা একেবারে পুরা শুকনা হয়ে হালকা মানে খালি হয়ে গেছি গা। আর যারা রোজা রাখে না তারা মনে হয় এরকম মোটা ধারণা হয়ে গেছে নাকি? হ্যাঁ, এই শরীরের ভিতরে কত রোগ, কত রোগ। রোজা রাখলে আপনার এই রোজার কারণে আপনার শরীরের ওজন কমবে, ডায়াবেটিস কমবে, বিভিন্ন ধরনের রোগ বিমার যদি থাকে এগুলো কমবে নাকি? এগুলো কমে যাবে। আর এই রমজান মাসে রমজান উসিলা করে যারা রোজা রাখবে, এই রোজাদারের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের রুজি রোজগার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে।
সুবহানাল্লাহ।
এই রোজাদারের মুখের দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে বেশ এবং আতরের চাইতেও সুঘ্রাণ হয়ে যাবে। এই রোজাদারের জন্য আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকবে। এই রোজাদার ব্যক্তিরা সেদিন হাউজে কাউসারের পানি পান করবে, রাইহান জান্নাত দিয়া তারা প্রবেশ করবে। হ্যাঁ, কিসের কারণে? কষ্ট করেছে, পিপাসায় কাতর হয়ে গেছে, কিন্তু রোজা ছাড়ে নাই। কি ছাড়ে নাই? রোজা ছাড়ে নাই। রোজা না ছাড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিনকে ভালোবেসে আল্লাহ তাআলা তাদের কি করবে? হাউজে কাউসারের পানি পান করে দেবে। যেই পানি একবার পান করলে আর কোনোদিন পিপাসা লাগবে না।
এই যে মাহে রমজান মাস যখন এই শুরু হলো, প্রথম যখন এই রমজান শুরু হলো, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে জান্নাতের দরজাটা খুলে দিল আর জাহান্নামের দরজাটা বন্ধ করে দিল। আর যে শয়তান আপনাকে ধোঁকা দিয়া আপনার ইবাদত থেকে বঞ্চিত করলো, সেই শয়তানকে আল্লাহ তাআলা বেঁধে দিল। কিন্তু মিস্টার, যে মনের ভিতরে একটা কি আছে, শয়তানি আছে, সেই শয়তানের কারণে আপনি কি করতেছেন? গুনাহ করতেছেন। যেটা নফসে আম্মারা বলে, আপনি নফসের সাথে কি করলেন? আপনি নফসের গোলামি হয়ে গেলেন। নফসে চাইলো কি আজকে রোজা রাখলাম, নফসে চাইলো আজকে নামাজে আসলাম, নফসে চাইলো আজকে নামাজে আসলাম না, নফসে চাইলো আজকে রোজা রাখলাম না, নফসের সাথে যা করতেছেন। অথচ এই নফসের সাথে কি করতে হবে? জিহাদ করতে হবে। নফসে চায় না কোনোদিন ভালো কাজ করতে, নাকি? এই নফসে আম্মারা সব থেকে নফস খারাপ নফস, এই রোগ মুক্ত নফস আমাদের কি করতে হবে? রোগ মুক্ত নফস দিয়া আল্লাহর দরবারে যেতে হবে, নাকি? পবিত্র আত্মা দিয়া, পবিত্র নফস দিয়া আল্লাহর দরবারে আমাদের যেতে হবে। এই পবিত্রতা অর্জন করার জন্য, পরহেজগারি অবলম্বন করার জন্যই তো রোজা, নাকি? যাতে করে তোমরা পরহেজগার হইতে পারো, আল্লাহওয়ালা হইতে পারো। এই জন্য এই পবিত্র মাহে রমজানের রোজা, নাকি? আল্লাহ তাআলার পরীক্ষা, এটা বড় পরীক্ষা। আপনি খাবেন, ঘরে বসে খাবেন, আপনাকে কেউ দেখবে না, দেখবে? দেখবে না, কিন্তু দেখবে কে? আল্লাহ তাআলা। ওই আল্লাহর ভয় অর্জন করার জন্যই রোজা। মানুষ আজকে অকাতরে রোজাগুলো ছেড়ে দিতেছে, নামাজ ছেড়ে দিতেছে। রমজানের শুরু যখন হয় তখন তারাবি নামাজে মানুষ মসজিদ ভরে যায়, এরপরে যখন 10-12টা হয়ে যায় তখন আর পাওয়া যায় না। আবার এমন কপাল পোড়া আছে, দেখবেন রোজা রাখে নাই, কিন্তু ইফতারির সময় দেখবেন বালতি নিয়া, বিভিন্ন ডিশ নিয়া, কত আইটেমের খাবার নিয়া বসে গেছে, টুপিটা এরকম চাপবে না, হ্যাঁ চাপিয়ে দিয়ে খাইতেছে, পুরা খাইতেছে খাইতেছে। হ্যাঁ, আপনারা কাজ করছেন নাকি? কাজ করার পরে আপনাকে মালিক কি দিবে? খাবার দিবে নাকি? মালিককে খাবার দিবে কাজ করার কারণ নাকি? এখন মালিককে কাজ না করে আপনি খাবার খাইতে বসছেন, মালিক কি আপনি খাবার দিবে? বলবে কি, এই বেয়াদব, তুই খাবার খাইতে কাজ করছিস? বলবে না? কি বলবে? তুই যে খাবার খাইতে বসছিস, তুই কি কাজ করছিস? এরকম বলে না? তদ্রূপভাবে আল্লাহ পাক ওই সময় বলে, যারা রোজা না রাখা এই যে গামলা নিয়া ডিশ নিয়া বৈশা খালি খাইতে থাকে খাইতে থাকে খাইতে খাইতে মাগরিবের নামাজ পর্যন্ত পড়ে না, মাগরিবের নামাজও আসে না, এমন কপাল করা আছে আমাদের সমাজে।
এই কি বললাম যে ধুলার মতো হয়ে গেছে, সব আইটেম সবকিছু ছিল কিন্তু হয়ে গেছে, কিন্তু ধুলা নাই, জামাই নাই। আমাদের সমাজের ভিতরে এমন হয়ে গেছে, দেখবেন বাজারে যাইলে চিনির দাম বেড়ে গেছে গা, হ্যাঁ, গুড়ের দাম বাড়ছে, লেবুর দাম বাড়ছে, এরা কারা নাই? রমজানের উপলক্ষে তো আছে নাকি? কিন্তু সবকিছু নেওয়ার হওয়ার পরে কিন্তু এই নাফরমানরা কি রাখে না, রোজা রাখে না, নামাজ পড়ে না। অথচ একটা নফল ইবাদত একটা ফরজের সমতুল্য হয়ে যায়, একটা ফরজ ইবাদত 70টা ফরজের সমতুল্য হয়ে যাবে এই রমজানের খাতিরে। এই রমজান মাসের ফজিলত হিসাবে আল্লাহ তাআলা এত এত ইবাদত বন্দিগি করা আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছে, এত সওয়াবের অর্জনের ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছে। তারপর আমরা কেন ছাড়ব, কেন ছাড়ব বলেন? আল্লাহ তাআলা এই 12 মাসের ভিতরে তো 6 মাস রোজা দেখা দিয়েছে, একটা মাস রোজা। আবার এই একটা মাসের ভিতরে আল্লাহ তাআলা রেখেছে কি লাইলাতুল কদর, কদর রাত্র, যেটা হাজার মাস ইবাদত করলো, হাজার বছর ইবাদত করলো, এই একটা রাত্রে সমান হবে না। সেই রাতটা তো এই রমজান মাস নাকি? এই রমজান মাসের 30টা যে কোনো দিনই হইতে পারে নাকি? আমরা ওই দিন হাদিসের ভিতরে পড়ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদর পাওয়ার জন্য রমজানের প্রথম দশকে ইতিকাফ করছে, আবার রমজান এই লাইলাতুল কদর পাওয়ার জন্য দ্বিতীয় দশকে ইতিকাফ করছে, আবার ওই লাইলাতুল কদর পাওয়ার জন্য দ্বিতীয় দশকে ইবাদত করছে, ইতিকাফ করছে নাকি? কিসের জন্য? শুধুমাত্র ওই যে লাইলাতুল কদর পাওয়ার জন্য। আর আমরা এই পুরা রমজান মাসে রোজা রাখলাম না, তারাবি নামাজ পড়লাম না, আমরা ইসলাম ভাও দিতে ওই যে লাইলাতুল কদরের দিনে। আল্লাহ তাআলা বলেন, খা, নেই দিব অনেক কাজ করো না, খাইতে আসছো, খাওয়াই পরে। এই জন্য ভাই আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? যদি কেউ প্রকাশ্যে খান, প্রকাশ্যে খাওয়া আল্লাহর হস্তে বন্ধ করে দিবেন, আল্লাহর হস্তে বন্ধ করে দিবেন। প্রকাশ্যে কেউ খাবেন না। যদি আপনারা রোজা নাই রাখতে পারেন গোপনে, প্রকাশ্যে খাওয়ার কোনো বিধান নাই। প্রকাশ্যে যদি খান, আপনাদের প্রতি আল্লাহ তাআলার লানত কি হবে? আল্লাহ তাআলার লানত হবে। এই জন্য প্রকাশ্যে সিগারেট, বিড়ি এগুলা খাবেন না, এগুলার থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। থাকবেন তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েতের পথ অবলম্বন করার তৌফিক দান করুন সকলে, আমিন। পবিত্র মাহে রমজানের ফজিলাত, বারাকাত এবং মাগফিরাত, নাজাত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর করে দেন সকলে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমার আলোচনায় কষ্ট পেয়েছেন আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। এগুলো আপনাদের উপকারের জন্য বলছি ভাই, এগুলা কি বলবে আমরা যদি না বলি আপনি বলবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। আল্লাহর রাস্তা আপনারা এগুলো প্রকাশ্যে খাবেন না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার দ্বারা যেন কোনো গুনাহ না হয়, অন্তত এই পবিত্র মাহে রমজান দ্বারা আদব রক্ষা করে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।